জিনের একটি গ্যারেজ ছিল, সে সব সময় তার গ্যারেজেই থাকতো। রাত দিন চব্বিশ ঘন্টায় সে তার গ্যারেজে কাজ করে বেড়াতো, কারণ তার কাজে ছিল এটা, তাই সে এই কাজটি করত। এদিকে আমাদের মমকে দেখানো হয় যে কিনা মুয়ের জন্য অপেক্ষা করছে, কিন্তু মো আসছিল না, তাই সে অনেক চিন্তিত ছিল। এদিকে রুমের ভিতর আমাদের মুখে দেখানো হয় চিন চিন তার কাছে এসে জিজ্ঞাসা করে, আপু তুমি কান্না করছো কেন? তখন সে বলে যে আমি জানতে চাই জিন কোথায়। তখন সে তাকে একটি আর্ট পেপার দিয়ে বুঝিয়ে দেয় তার গ্যারেজের ঠিকানা। তাই সে ওই গ্যারেজের ঠিকানা অনুযায়ী গ্যারেজে চলে যায়। গ্যারেজে যখন জিন তাকে দেখতে পায়, জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো? তখন সে বলে আজ তো তোমার বার্থডে, তাই তোমাকে বার্থডে উইশ করার জন্য চলে এলাম। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। মুয়ের আজ বার্থডে ছিল, সবাই মুয়ের বার্থডে সেলিব্রেট করছিল। তখন মো জিজ্ঞাসা করে ভাইয়ের বার্থডে কবে? তখন তারা তার বার্থডে জানতো না, তাই জিনের অনেক মন খারাপ হয়। আজ থেকে মোয়ের সাথে আমরা জিনের বার্থডেও সেলিব্রেট করব, একই দিনে একই সময়ে। এটা শুনে জিন অনেক খুশি হয়ে যায়। এখানে আমরা জানতে পারি জিন অনাথ ছিল। তারপর তারা দুইজন একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। জিন তখন বলে, তুমি কিছু খাওনি? চলো আমি তোমাকে কিছু খাইয়ে নিয়ে আসি। তারা রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। অতীতের কথা তাদের মনে পড়ছিল। তখন তাকে বারবার জিজ্ঞাসা করে, তুমি কেন যাওনি তোমার মায়ের সাথে? তখন সে বলে, আজ তোমার বার্থডে, তাই আমি কোথাও যাওয়ার চিন্তাই করিনি, তাই এখানে থেকে গেলাম তোমাকে দেখার জন্য। তারপর তারা একটি দোকান থেকে বার্থডে কেক নেয়। যেহেতু এটা থাইল্যান্ডের একটি এলাকা ছিল, এখানে আহামরি তেমন দোকান ছিল না বা দোকানে কোনো জিনিসপত্র ছিল না। তারপর সে তার রুমে তাকে নিয়ে আসে আর বলে যে এই নাও তোমার বার্থডে উইশ করো। তখন সে জুড়ে জুড়ে বার্থডে উইশ করতে থাকে আর বলতে থাকে আমি তোমার অরিজিনাল বার্থডে জানতে চাই। তখন সে তাকে জানায় উইশ এত জোরে করতে হয় না, ধীরে ধীরে করতে হয়। তারপর সে মনে মনে ভাবে যে আমরা যাতে সারা জীবন একসাথে থাকতে পারি একে অপরের ছায়া হয়ে। এই উইশটি সে মনে মনে করেছিল, যার কারণে জিন শুনতে পারেনি।
তারপর সে তাকে কেক খেতে দেয়, কিন্তু জিন বলে যে আমি আসলে মিষ্টি জাতীয় কোনো জিনিস পছন্দ করি না। তারপর সে বিয়ারের বোতল নিয়ে বিয়ার খেতে শুরু করে। মো তখন বলে আমিও খেতে চাই। সে তখন বলে তুমি কি নিজেকে কন্ট্রোল করতে পারবে? মো বলে এই জন্যই তো খাই না। তখন সে বলে যা ভালো লাগে খেয়ে নাও। তারপর সে বলতে শুরু করে আমার মা যে এই বৃদ্ধ লোকটির মধ্যে কি পেয়েছে, এত বছর কিছু করলো না, এখন শেষমেশ একটি বৃদ্ধ লোককে পছন্দ করে তার সাথে সেটেল হতে যাচ্ছে। তুমি কি জানো ওই লোকটির কাছে টাকা ছাড়া আর কিছুই নেই। তখন সে বলে দেখো, তোমার মা হয়তো বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছে, তোমার মা ধোঁকা খাবে না, কারণ সে অনেক বছর সময় নিয়েছে সংসার গোছানোর জন্য, এটা তার জন্য অনেক ভালো। তখন সে বলে আচ্ছা তুমি কি ছোটবেলা থেকেই জানতে আমার মা বাবা তোমার মা বাবা নয়? তখন সে বলে হ্যাঁ কেন?
তখন আবার মো বলে যে আমার মনে হতো যে তুমি সবসময় কেন আমার মা বাবাকে আমার মা বাবা বলেই সম্বোধন করতে, সবসময় বলতে যে তোমার বাবা এমন, তোমার মা এমন, তাই আমি বললাম আর কি। তখন সে বলে হ্যাঁ আমি জানতাম আমাকে অ্যাডপ্ট করা হয়েছে, তোমার বাবা আমাকে অনেক ভালোবেসে নিয়ে এসেছিল, তবে তোমার মা কখনো আমাকে নিজের ছেলে হিসাবে মানতে পারেনি, যার কারণে সে সবসময় আমাকে দূরে দূরে রেখেছে। তারপর তো আমাদের এভাবেই আলাদা হওয়া ছিল। বাবা আমাকে অনেক আদর করেছে, সে আমাকে নিজের ছেলের মতো রেখেছে। এখন পর্যন্ত আমি ওনার সাথেই আছি। ওনার কষ্ট দেখে আমি ওনাকে কিছু কখনোই বলতে পারিনি। জিন মুখে বারবার বলে বাসায় চলো, কারণ অনেক রাত হয়েছে আর মেয়েদের এত রাতে বাহিরে থাকা ঠিক হবে না। তখন সে বলে আমি যেতে পারবো না, আমার শরীর খুবই খারাপ লাগছে, আমার পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তাই আমি যেতে পারবো না। আজকের রাত আমি এখানেই থাকতে চাই। বাড়িতে ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিয়ে আমি গোসলও করতে পারবো না, আর যদি আমি গোসল না করি তাহলে আমি ঘুমাতে পারবো না। তখন সে বলে আচ্ছা তুমি আজকের রাতটা এখানে থাকতে পারো। সে অনেক বেশি খুশি ছিল, কারণ সে আজকে তার ভাইয়ের সাথে থাকতে পারবে। যেহেতু তার অনেক বেশি পেটে ব্যথা ছিল তাই সে কিছু বলতেও পারে না। তখন সে বুঝতে পারে যে তার হয়তো পেটে ব্যথা হয়েছে, তাই তাকে কিছু করতে হবে। মু পেটে ধরে বসে থাকে। তখন জিন মনে মনে ভাবে তাকে কিছু করতেই হবে, তাই সে এখান থেকে উঠে চলে যায় আর স্যানিটারি প্যাড কেনার জন্য একটি শপিং মলে যায়। কিন্তু সে কোনটা কিনবে, কোন সাইজের কিনবে এটা সে খুব বুঝতে পারে না। তারপর সে প্রত্যেকটি ব্র্যান্ডের প্রত্যেকটি সাইজের অনেকগুলো নিয়ে নেয়। তখন দোকানদার বলে আপনি অনেক জিনিস কিনেছেন, কিছু জিনিস কিনলে আপনাকে আমরা ছাড় দিতে পারবো। তারপর কিছু প্রোটেকশনও এখানে ভরে দেয়, যেটা সে খেয়ালই করে না। তারপর সে ব্যাগটি এনে বাসায় রাখে। তারপর সে মুখে জিনিসপত্র দিয়ে বলে এক কাজ করো, তুমি ভিতরে যাও আর সবকিছু চেঞ্জ করে নাও, গোসলও করতে পারো। তখন সে বলে আচ্ছা আমি যাচ্ছি। কিছুক্ষণ পর সে একটি টি শার্ট পরে বাহিরে বেরোয় আসে। এটা দেখার পর জিন তাকে বলে এক কাজ করো, তুমি গিয়ে ভিতরে ঘুমিয়ে পড়ো। তারপর সে ভিতরে রুমে চলে যায় আর বিছানায় গিয়ে বসে। তখন সে বলে আচ্ছা তুমি কি ঘুমাবে না? তখন জিন বলে হ্যাঁ আমি ঘুমাবো, তুমি ঘুমিয়ে পড়ো। কিছুক্ষণ পরে সে চিৎকার দিয়ে ওঠে। জিন যখন তার কাছে আসে তখন সে তাকে বলে তার অনেক পেটে ব্যথা করছে, যার কারণে পানি খেতে গিয়ে সে পানির গ্লাস নিচে ফেলে দিয়েছিল। তখন সে বলে আচ্ছা তাহলে এখন কি করা উচিত আমার? তখন সে বলে আমার মা সবসময় আমাকে গরম সেক দিত, যার কারণে ব্যথা কিছুটা কমে যেত। তখন সে বলে এক কাজ করি, তোমাকে নিয়ে হসপিটালে যাই। তখন মো বলে না, আমাকে হসপিটালে নিতে হবে না, কিছুক্ষণ পর ব্যথা অটোমেটিকই কমে যাবে। মো তার হাত ধরে বলে তোমার হাত অনেক গরম, তাই সে তার পেটে দিয়ে বলে এটাই আমার জন্য অনেক কিছু।
তোমার হাত অনেক গরম আছে, তাই কিছুক্ষণ আমার পেটে হাত দিয়ে রাখো, তাহলে আমি আরাম ফিল করতে পারবো আর ঘুমিয়ে পড়বো। সকালবেলা হয়তো ব্যথা কমেও যেতে পারে। তারপর সে এভাবেই কিছুক্ষণ কাটায় আর তখন তার মনে পড়ে যায় যে তার তো অনেক গরম লাগছে, তাই সে মুখে বাতাস করতে শুরু করে। সিন এখান থেকে অতীতে চলে যায়। যখন তাকে বাসায় নিয়ে আসা হয়েছিল মৌ তখন তার মায়ের পেটে। মৌ তখনও জন্মায়নি। মৌয়ের বাবা যখন তাকে এখানে নিয়ে আসে তখন মৌয়ের মা তার বাবাকে অনেক বেশি চিৎকার করে চিল্লাচিল্লি করতে শুরু করে, বলে একে তো আমি প্রেগনেন্ট, তার উপর থেকে একটি ছেলেকে নিয়ে এসেছো, তাকে আমি কিভাবে লালন পালন করব। তখন সে বলে আমার বন্ধু মারা গিয়েছে, বন্ধুর ছেলেকে কিভাবে আমি ফেলে রেখে আসতে পারতাম, তাকে একটু খাবার দিলেই হবে, সে কিন্তু অনেক বোঝদার, তাই সে সব বিষয় বুঝতে পারে। তারপর আমরা দেখতে পাই তার মা সব সময় তার বন্ধুদের সাথে ফোনে কথা বলতো যে আমার কেরিয়ার পুরো নষ্ট হয়ে গিয়েছে, বিয়ের পর একে তো একটি বাচ্চা হয়েছে, তার উপর থেকে বড় আরেকটি বাচ্চা রয়েছে যেটা কিনা আমার হাজবেন্ড নিয়ে এসেছে। এখানে আমরা দেখতে পাই মুখে অনেক যত্ন করতো তার ভাই। যেহেতু জিন তাকে অনেক যত্ন করতো, এটা মায়ের একদমই পছন্দ ছিল না। মা মনে করতো মু কথা বলে না হয়তো তার জন্য, কারণ মু কখনোই কোনো কথা বলেনি, সে সবসময় চুপচাপ থাকতো। মুয়ের বয়সের বাচ্চারা গান পর্যন্ত গাইতে পারে, আর অথচ মু কথাই বলতে পারে না। মা অনেক চিন্তিত হয়ে পড়ে আর তাকে অনাথ আশ্রমে দেওয়ার কথা চিন্তা করে। যখন জিনকে অনাথ আশ্রমে পাঠানো হবে তখনই আমরা মুকে দেখতে পাই মু এসে তার বাইকে চিৎকার করে ডাকতে শুরু করে আর বলে আমার বাইকে আমি কোথাও যেতে দিব না, তোমরা আমার বাইকে নিতে পারো না। এরপর থেকেই সে কথা বলতে শুরু করে। সিন আবারও বর্তমানে চলে আসে। তার দুই মেকানিক্স বন্ধু নারিকেল পানি নিয়ে এসেছিল তার জন্য। তখন তাকে এগুলো খাওয়ার কথা বলে। তারা যখন ভিতরে যেতে যায় তখন সে আটকায় আর বলে ভিতরে যাওয়া যাবে না। তখন একে অপরের সাথে তারা কথা শুরু করে দেয় যে ভিতরে কে এমন আছে যে আমরা ভিতরে যেতে পারবো না। একজন তো বলেই ফেলে যে হয়তো নানা আছে। তখন সে বলে না, নানাকে ওইবার সে তাড়িয়ে দিয়েছিল, নানা এখানে আসার সাহসই করবে না। মৌ ঘুম থেকে উঠে বাহিরের দিকে আসছিল। সে তো জানতোই না যে বাহিরে কে কে রয়েছে।
সে দেখতে পায় একটি গাড়ি ঠিক করা হচ্ছিল। তখন সে ওই গাড়িতে এসে বসে যায়। দুইজন মেকানিক যখন আসে তখন তাকে দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, মেয়ে তুমি কে? তখনই এখানে জিন চলে আসে আর বলে সে আমার বোন। তারপর সে মুখে বলে, তুমি এভাবে কেন বাহিরে ঘুরছো, ভিতরে যাও, তোমার কাপড় ঠিক করে আসো। আর সে তার বোনের জন্য খাবার তৈরি করছিল। তখন সে এসে বলে যে ভাই প্লিজ আমাকে একটু হেল্প করবে, আমি আসলে ব্যাগটি খুলতে পারছি না। তখন সে বলে তুই ব্যাগ খুলে কি করবি? তখন মু বলে যে আমার কিছু জিনিসপত্র বের করার আছে। আর দূর থেকে এরা বলছিল যে এরা কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাকি ভাই বোন, কিছুই তো বোঝা যাচ্ছে না।
এদিকে দুইজন খাবার তৈরি করতে করতেও ঝগড়া করছিল। সিন পরিবর্তন হয়, আমাদের লিনকে দেখানো হয়, যে কিনা ওই যে গ্রেস ওনার ছিল। এখানে সে মনে মনে ভাবে, কালো একটি গাড়ি নিয়ে কে আমার সামনে চেস করছিল, আর তার মাথায় ছিল মুনওয়ালা ক্যাপ, সে কিভাবে আমার কাছ থেকে জিততে পারলো, আর লোকটি বা কে, এখনো কেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে যাতে খুঁজে বের করা হয়। সে যে জিতেছে এটা আমার কাছে অনেকটাই কষ্টের, কারণ আমি এটা কখনোই মানতে পারবো না আমি ছাড়া অন্য কেউ রেস জিতবে। সে তার লোকেদের লাগিয়ে দেয় যাতে ওই লোকটিকে খুঁজে বের করা যায়।
পরের সিনে আমরা কিছু গুন্ডাদের দেখতে পাই। গ্যারেজে কেউ ছিল না, ছিল শুধু দুইজন ওয়ার্কার। তখন তাদেরকে এসে জিজ্ঞাসা করা হয় যে জিন কোথায়। তখন তারা জানায় জিন ভিতরে নেই। তখন তারা বলে যে জিন ভিতরে নেই, এই গ্যারেজ দিয়ে কোনো কিছুই হবে না, এই গ্যারেজকে ভাঙার জন্য আমরা এসেছি, জিনকে ডাকো। তখন আমরা দেখতে পাই এখানে তারা অনেক ভাঙচুর করতে শুরু করে। তখন এখানে মু চলে আসে আর তাদেরকে মারতে শুরু করে। মুখে দেখে গুন্ডাদের মধ্যে একজন জিজ্ঞাসা করে তুমি কে? তখন সে লাইভ করতে শুরু করে আর বলে যে আমি লাইভ করছি, আমাকে টাচ করার চেষ্টা করলে তোমাদের মেরে দিব। তখন আমরা দেখতে পাই যে গুন্ডাটি তার হাত থেকে ফোন কাড়ার অনেক চেষ্টা করে। তখনই এখানে জিন চলে আসে আর তাদের সাথে ফাইট শুরু করে দেয়। বলে যে আমার বোনের গায়ে হাত ওড়ানোর সাহস কিভাবে হয় তোদের? তখন গুন্ডাগুলোর মধ্যে আর জিনের মধ্যে অনেকক্ষণ ফাইট হতে শুরু করে। ফাইটের এক পর্যায়ে গুন্ডাগুলো তাকে মারার অনেক চেষ্টা করে। তার লোকেরাও কম ছিল না, তার গ্যারেজে যে দুইজন ছিল তারাও অনেকক্ষণ ফাইট করে। এদিকে সে তখন ভয় দেখায় যে আমি পুলিশকে কল করব যদি তোমরা না থামো। তখন গুন্ডারা বাধ্য হয় এখান থেকে চলে যেতে। তারপর জিন মুখে জিজ্ঞাসা করে তোমার কিছু হয়নি তো? তখন মো জানায় না, তার কিছু হয়নি। তারপর সে এখান থেকে একটি ছেলেকে ডেকে নিয়ে আসে যে কিনা এই গ্যারেজে কাজ করত। তখন মো তাকে জিজ্ঞাসা করে আচ্ছা এখানে তাদের মধ্যে কিসের শত্রুতা? তখন ছেলেটি জানায় যে ওই লোকের আগে গ্যারেজ ছিল। তারপর যখন থেকে জিন গ্যারেজ খুলেছে তখন জিনের গ্যারেজে লোকজন আসা শুরু করে আর জিনের গ্যারেজের অনেক ভালো নাম হয়। তার গ্যারেজ যেহেতু ভালো চলছিল, যার কারণে ওই লোকটি এইসব সহ্য করতে পারছিল না। তারপর থেকেই মারামারি শুরু হয়ে যায়। তখন মু বলে যে জিন এত ফাইট কিভাবে পারে? সে তখন জানায় তুমি কি জানো না সে অনেক বড় বক্সার আর সে অনেক ভালো ফাইটও করতে জানে। জিন শুধু ফাইট নয়, তাছাড়াও আরো অনেক কাজ জানে যেগুলো তোমাকে বললে তুমি বিশ্বাস পর্যন্ত করতে পারবে না। সে বক্সিং জানে, সে কার রেস জানে, তাছাড়াও কার ঠিকও করতে পারে। আচ্ছা তোমাকে আমি এসব কেন বলছি? যদি জিন জানতে পারে তোমার সাথে আমি এতক্ষণ কথা বলেছি আর সবকিছু বলে দিয়েছি, তখন সে আমাকে শেষই করে দিবে। জিনের দিকে সে বারবার তাকাচ্ছিল। জিন জিনের মতোই কাজ করছিল। লোকটি বলে যে প্লিজ আমাকে যেতে দাও, আমি যদি আর কিছু বলি তাহলে আমাকে শেষ করে দেওয়া হবে, আমি অলরেডি অনেক কিছু বলে দিয়েছি।